মধ্যমগ্রাম হনুমান মন্দিরের একদম পেছনে দেড় থেকে দু কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে বারাসাত মিউনিসিপ্যালিটির মধ্যে মাত্র আশি হাজার টাকা করে কাটা জমি পেয়ে যাচ্ছেন। যার যেরকম দরকার সেরকম জমি নিতে পারবেন। এই হচ্ছে আপনার জমি, টোটাল মোটামুটি এক বিঘা মতো জমি এখানটায় আছে। বারো ফুটের রাস্তা আপনার স্যাংশন হয়ে আছে অলরেডি, ইলেকট্রিক পোল থেকে নিয়ে সবকিছু কিন্তু এখানটায় অ্যাভেলেবেল আছে। এখান থেকে আপনার মধ্যমগ্রাম চৌমাথা মোটামুটি আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে। জাস্ট আপনি সামনে যে রাস্তাটা দেখছেন ওখান থেকে আপনি জাস্ট একটা টোটো বা ওগুলো আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি সরাসরি আপনি চৌমাথা পৌঁছে যেতে পারবেন। এখান থেকে আপনার বাদুড় দেড় কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে। সব থেকে বড় কথা হচ্ছে এটা একটা পৌরসভার মধ্যে, যে জমিগুলো আমি দেখাচ্ছি সেগুলো সবটাই কিন্তু আপনার পৌরসভার মধ্যে হচ্ছে এবং পেপার একদম ক্লিন পাবেন, আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে। এখানে কিন্তু ইলেকট্রিক পোল দেখতেই পাচ্ছেন, এখানে ইলেকট্রিক পোল থেকে নিয়ে সবকিছু কিন্তু অলরেডি হয়ে আছে এবং এখানে কিন্তু লোকজন বসবাসও করছে। তো যারা এখানটায় ইন্টারেস্টেড এইসব এরিয়াতে ইনভেস্ট করার জন্য বা নিজেরা বাড়ি করে থাকতে চাইছে তাদের জন্য একদম খুবই ভালো জমি আছে। যারা ডিসেম্বরের মধ্যে বুক করবে তাদের জন্য আশি হাজার, যারা মোটামুটি তারপরে করবে তাদের জন্য অপশন অ্যাভেলেবেল আছে। তো সরাসরি যোগাযোগ করুন ডিসপ্লে দেওয়া নম্বরে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, এরকম প্রপার্টি দেখতে থাকুন আমাদের চ্যানেলে।